নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রী নরেশচন্দ্র চক্রবর্তী স্মৃতিতে। তিনি বলছেন, বেলুড় মঠে স্বামী ধীরানন্দজি মানে কৃষ্ণলাল মহারাজ আমাকে পূজনীয় প্রেমানন্দ মহারাজের নিকটে দেখেছেন। এই সময়ে তিনি আমাকে অত্যন্ত স্নেহ করতে লাগলেন। আমার জীবনের আধ্যাত্মিক কল্যাণের জন্য তিনি সর্বদাই আমার দিকে নজর রাখতেন। তিনি মাঝে মাঝে আমাকে শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা গ্রহণ করতে উৎসাহিত করতেন। কতদিন যে আমাকে এ সম্বন্ধে বোঝাতে চেষ্টা করেছেন তা এখন ভাবলে আমি বিস্মিত হয়ে যাই। যাই হোক, উনিশশো আঠেরোতে একদিন বলরাম মন্দিরে পূজনীয় কৃষ্ণলাল মহারাজ আমায় আবার বললেন, তুই মার কাছে যেয়ে দীক্ষা নে। আমি তাকে বললাম, না, আমি দীক্ষা নেব না। কারণ তখন আমার মনের ভাব ছিল দীক্ষার সময় গুরু যা উপদেশ করবেন তা ঠিক ঠিক পালন করতে না পারলে প্রত্যবায় হয় আর মহা অনিষ্ট হবার সম্ভাবনা। কৃষ্ণলাল মহারাজও সেদিন আমাকে যেন রাজি না হলে ছাড়বেন না বলে মনে হলো। তিনি সমস্ত শুনে বললেন, তোর সাধ্য কি যে গুরুর উপদেশ পালন করতে পারিস? তিনি যদি তোকে দিয়ে তার উপদেশ পালন না করান, সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে। কোথায় শুনেছিস মানুষ সাঁতার শিখেছে জলে না নেমে? ইত্যাদি কথাগুলো আমার মনের মধ্যে খুব গভীর রেখাপাত করল। আমি চুপ করে ভাবতে লাগলাম। হঠাৎ মনে হলো, কিন্তু মা দীক্ষা দেবেন কি করে? আমি পূজনীয় কৃষ্ণলাল মহারাজকে বললাম, মা তো মেয়ে মানুষ, মা দীক্ষা দেবেন কি করে? আমার মনের ভেতর আরও একটা সংশয় ছিল। পূর্বেই বলেছি, আমি যেদিন প্রথম বেলুড়ে যাই সেই দিন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ আমার মাথার ওপর ব্রহ্মতালুতে আঙুল দিয়ে কি যেন একটা লিখেছিলেন। আর তখন থেকে আমার অন্তরে স্বাভাবিকভাবে সর্বদাই একটা নাম চলত। কাজেই আমি পূজনীয় কৃষ্ণলাল মহারাজের কথায় সেদিন যখন দীক্ষার কথা ভাবছিলাম তখন মনে হলো, আমার দীক্ষা কি হয়ে যায়নি? আমি কি কৃষ্ণলাল মহারাজকে এ সম্বন্ধে কিছু বললাম না? যাই হোক, কৃষ্ণলাল মহারাজকে যখন বললাম, মা মেয়ে মানুষ, মা কি দীক্ষা দেবেন? তখন কৃষ্ণলাল মহারাজ হো হো করে হাসতে লাগলেন এবং আমাকে বললেন, বলিস।